আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আজ বিশেষ আলোচনা শুরু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বন্দে মাতরম এমন এক শক্তি যা স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নকে সাকার করে তুলতে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছে। রাজ্যে এসআইআর সংক্রান্ত কাজকর্মে নজরদারি আরও জোরদার করতে নির্বাচন কমিশন পাঁচজন নতুন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছে। ভোটার তালিকায় এসআইআর এ পশ্চিমবঙ্গে এ পর্যন্ত ছাপ্পান্ন লক্ষেরও বেশি ভোটারের এনিউমারেশন ফর্ম সংগ্রহযোগ্য নয় বলে চিহ্নিত করা হয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রী কে রামমোহন নাইডু বলেছেন, সরকার আকাশপথে নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে এবং এটি নিয়ে সমঝোতার কোনো প্রশ্নই ওঠে না। যাত্রী দুর্ভোগের বিষয়টি সরকার হালকাভাবে নিচ্ছে না, এক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইআইটি খড়গপুর এবং বর্ধমানের দুর্গা পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এনআইটিতে শুরু হয়েছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশের হার্ডওয়্যার সংস্করণের গ্র্যান্ড ফিনালে প্রতিযোগিতা। রাজ্যে শীত আপাতত স্থায়ীভাবে থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ক্রিকেটে আজ হরিয়ানা বাংলাকে চব্বিশ রানে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আজ বিশেষ আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিশেষ আলোচনার সূত্রপাত করে বলেন, বন্দে মাতরম রাজনৈতিক স্বাধীনতার মন্ত্র নয়, এ এমন এক শক্তি যা স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নকে সাকার করে তুলতে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভের সময় জাতীয় স্তোত্র বন্দে মাতরমে গুরুত্বপূর্ণ অবদানের কথাও উল্লেখ করেন তিনি।
यही वंदे मातरम है जिसने उन्नीस सौ सैंतालीस में देश को आजादी दिलाई। स्वतंत्रता संग्राम का भावात्मक नेतृत्व इस वंदे मातरम के जयघोष में था।
এদিকে মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে বন্দে মাতরমকে অসম্মান করেছেন বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের স্কুলগুলিতে বন্দে মাতরম বন্ধ করতে রাজ্য সঙ্গীত গাওয়ার নির্দেশ দিয়েছেন। এ ধরনের পদক্ষেপ নিয়ে তিনি ঋষি বঙ্কিমচন্দ্র, ভারত মাতা এবং বাঙালি সংস্কৃতিকে অবমাননা করেছেন।
যেদিন বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ ছিল, সেদিনই মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত রাজ্য সঙ্গীত গাওয়ার নির্দেশনামা জারি করা হয়েছিল স্কুলগুলোতে, যাতে বন্দে মাতরম কাউকে গাইতে না হয়। তিনি বারবার বলেছেন বন্দে মাতরমটাকে পুরো গাওয়া হয় না, কারণ সেখানে নাকি সাম্প্রদায়িক কিছু কথাবার্তা আছে। আজকেও বলেছেন যে বন্দে মাতরমকে পূর্ণাঙ্গ গাওয়া হয় না।
অন্যদিকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন উপলক্ষে কংগ্রেসের পক্ষ থেকে আজ কলকাতায় এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। হাজরা মোড় থেকে যদুবাবুর বাজার পর্যন্ত এই পদযাত্রায় পা মেলান দলের নেতাকর্মীরা। এসআইআর প্রক্রিয়ার এনিউমারেশন পর্বের শেষ লগ্নে রাজ্যে নজরদারি আরও জোরদার করতে পাঁচজন নতুন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। এর আগে রাজ্যের জন্য তেরো জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছিল। নতুন করে যাদের দায়িত্ব দেওয়া হলো তাদের প্রত্যেকেই কেন্দ্রের বিভিন্ন মন্ত্রকের যুগ্ম সচিব পদমর্যাদার শীর্ষস্থানীয় আইএএস আধিকারিক। মেদিনীপুর, প্রেসিডেন্সি, মালদা, জলপাইগুড়ি ও বর্ধমান এই পাঁচটি ডিভিশনে নতুন স্পেশাল রোল অবজারভারদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। মেদিনীপুর ডিভিশনের দায়িত্বে থাকছেন স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব নীরজ কুমার বানসোর, প্রেসিডেন্সি ডিভিশনে প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব কুমার রবিকান্ত সিং, মালদা ডিভিশনে অর্থ মন্ত্রকের যুগ্ম সচিব আলোক তিওয়ারি, জলপাইগুড়ি ডিভিশনে গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম সচিব পঙ্কজ যাদব এবং বর্ধমান ডিভিশনে তথ্য সম্প্রচার মন্ত্রকের যুগ্ম সচিব কৃষ্ণ কুমার নিরালাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সংবিধানের তিনশো চব্বিশের ছয় ধারা অনুযায়ী এই পর্যবেক্ষকরা পুরো প্রক্রিয়া চলাকালীন নির্বাচন কমিশনের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে কাজ করবেন। এদিকে এসআইআর প্রক্রিয়ায় কর্মরত বিএলওরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন আকাশবাণী সংবাদের সঙ্গে। কোচবিহার থেকে আমাদের জেলা সংবাদদাতা শুভেন্দু ভট্টাচার্যের একটি প্রতিবেদন।
কোচবিহার জেলায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন বুথগুলিতে যারা বিএলও আছেন তারা এই কাজ অনেকটাই গুটিয়ে নিয়ে এসেছেন। কোথাও কোথাও প্রায় একশো শতাংশ কাজ হয়েছে, কোথাও কিছুটা কাজ বাকি রয়েছে। আমরা কথা বলেছিলাম কয়েকজন বিএলওর সাথে।
আমি উত্তরের একজন নতুন বিএলও, আগে আমি কোনোদিনও বিএলও করিনি। আমার নাম উৎপল সাহা। প্রথমবার বিএলও হয়েই এই এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রথমে তো আমি একটু ভয়ই ছিলাম, কিন্তু তারপরে আস্তে আস্তে আমাদের উত্তরের যে এইআরও ছিল বনশ্রী ম্যাডাম, তিনি আমাদের খুব হেল্প করেছেন এবং কিভাবে জিনিসটা সুষ্ঠু পরিচালনা করতে হবে তার অনেকটা গাইডেন্স আমাদের করেছে। এখনো পর্যন্ত আমার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কাজই হয়ে গেছে, আর কয়েকটা কাজ বাকি আছে।
আমার নাম জয়ন্ত রায়। আমি ভাঙ্গা এক নং সার্কেলের অধীন ডাঙ্কোবা চতুর্থ পর্যায় প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রাথমিক শিক্ষক। আমি দুইয়ের দুশো সাঁইত্রিশ নম্বর বুথের বিএলও হিসেবে নিযুক্ত আছি। বিএলও অ্যাপের মাধ্যমে আমার আপলোডিং এর কাজটাই আমাকে অফিস থেকে বলেছে। আর আরেকজন বিএলও আছেন এখানে, উনি রীতা চক্রবর্তী মহাশয়া। উনি সমস্ত পেপারস, তারপরে যে ফর্মগুলো, গণনা ফর্মগুলো আছে সেগুলো কালেকশন করা, ওগুলো উনি করছেন। আর আমি ডাটা এন্ট্রির কাজটা আমি করছি। আমার হয়েই গেছে প্রায় সমস্তটাই। তো এখন আমি কালকে কথা বলেছিলাম সংশ্লিষ্ট দপ্তরে, তারা বলেছে এগারো তারিখের পর সাবমিশন করতে হবে, সেভাবে জমা হবে। কাজ মোটামুটি উঠে গেছে।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় রাজ্যে এ পর্যন্ত ছাপ্পান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো একত্রিশ জন ভোটারের এনিউমারেশন ফর্ম আনকালেক্টেবল বা সংগ্রহযোগ্য নয় বলে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা প্রায় চব্বিশ লক্ষ, ঠিকানাহীন বা খুঁজে পাওয়া যায়নি এমন ভোটারের সংখ্যা এগারো লক্ষের কাছাকাছি। অসামরিক উড়ান চলাচল মন্ত্রী কে রামমোহন নাইডু বলেছেন, সরকার আকাশপথের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে, এটি নিয়ে সমঝোতার কোনো প্রশ্নই ওঠে না। রাজ্যসভায় আজ ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনস বা বিমান চালানোর সময়সীমা সংক্রান্ত নীতি নির্দেশিকা এফডিটিএল রূপায়ণের বিষয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, কোন পরিস্থিতিতে অসংখ্য উড়ান বাতিল করতে হচ্ছে সে ব্যাপারে তদন্ত শুরু হয়েছে। যাত্রী দুর্ভোগের বিষয়টি সরকার হালকাভাবে নিচ্ছে না এবং এ ব্যাপারে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কেন্দ্রীয় সরকার কোনো বিকল্প ব্যবস্থা না করে হঠাৎ নিয়ম পরিবর্তন করার ফলেই বিমান পরিষেবা বিপর্যস্ত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। উত্তরবঙ্গ রওনা হওয়ার আগে আজ কলকাতা বিমানবন্দরে তিনি বলেন, অচলাবস্থা কাটাতে ট্রেন দেওয়া হলেও সেখানে টিকিট মিলছে না। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আইআইটি খড়গপুরে আজ থেকে শুরু হয়েছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশ হার্ডওয়্যার সংস্করণের গ্র্যান্ড ফিনালে প্রতিযোগিতা। প্রতিযোগিতা চলবে বারোই ডিসেম্বর পর্যন্ত। ভারতের শিক্ষা মন্ত্রকের ইনোভেশন সেল এবং All India Council for Technical Education দ্বারা আয়োজিত স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন বিশ্বের বৃহত্তম উন্মুক্ত উদ্ভাবনী প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এক প্রতিযোগী জানিয়েছেন, হ্যাকাথনে অংশগ্রহণ করতে পেরে তিনি আনন্দিত।
बहुत अच्छा लग रहा है and coming specially to the hardware edition, जहाँ पे हम लोग फाइव डेज स्टे कर रहे हैं। The experience at I I T Kharagpur is exceptionally good and Smart India Hackathon is indeed a great move towards the innovation of the country. My name is Anushka Yadav.
খড়গপুরের পাশাপাশি দুর্গাপুর এনআইটিতেও শুরু হয়েছে smart India hackathon grand finale দু হাজার পঁচিশ। দেশের বিভিন্ন রাজ্য থেকে সতেরোটি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। শিক্ষা মন্ত্রকের ইনোভেশন সেল নিয়োজিত এনআইটি হ্যাকাথনের নোডাল হেড সায়ন্তন মুখোপাধ্যায় বলেছেন, দেশের সমস্যা দেশেই সমাধানের লক্ষ্যে প্রধানমন্ত্রীর এই উদ্যোগ।
প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির একটা ভিশন ছিল ওনার, যে আমরা আমাদের দেশের প্রবলেম দেশের ছেলেমেয়েদেরকে দিয়েই সলভ করাবো। কথাটা বলা হয়ে থাকে for the country by the country. তো এই ছেলেমেয়েরা তো যথেষ্টই প্রতিভাবান, কিভাবে ব্যবহার করা যায় এদের এই ট্যালেন্টটাকে, সেটার জন্য করা হয়েছিল কি যে গভর্নমেন্ট থেকেই যতগুলো বিভিন্ন রকম জায়গা আছে, বিভিন্ন ডিপার্টমেন্টস আছে, তাদেরকে বলা হয়েছে যে তোমরা তোমাদের প্রবলেম স্টেটমেন্ট দাও, ছেলেমেয়েরা সেটাকে ব্যবহার করে সেটাকে ইউজ করে তাদের সলিউশনস দেবে।
নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে নৃত্যশিল্পী উদয় শঙ্করের জন্মদিনটি আজ পালন করা হচ্ছে। এ উপলক্ষে দক্ষিণ কলকাতার মধুসূদন মঞ্চে পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমি এবং রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে আজ তিন দিনব্যাপী উদয় শঙ্কর নৃত্য উৎসবের সূচনা হয়। বিশিষ্ট অভিনেত্রী, নৃত্যশিল্পী এবং পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি মমতা শঙ্কর বাইরে থেকে শিল্পী নিয়ে আসলে এই উৎসবের গুরুত্ব বাড়বে বলে মঞ্চে উপস্থিত রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেনের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাকে ভালো করতে হবে, ভালো করলে আমি চান্স পাবো।
এই বিশ্বাসটাও রাখতে হবে। প্রত্যেককে সেই স্ট্যান্ডার্ডে আসতে হবে, সেটা গান হোক, বাজনা হোক, যে কোনো জিনিসই হোক, এই কম্পিটিটিভ ব্যাপারটা থাকলে আমার মনে হয় খুব ভালো হয়। এই উদয় শঙ্কর ফেস্টিভ্যালটাকে এমন করতে হবে যে এখানে যদি করতে হয় তাহলে সেই স্ট্যান্ডার্ডে একটা হতে হবে, যাতে সবাই বোঝেন যে হ্যাঁ, এখানে একটা ভালো জিনিস দেখতে পাবো।
কার্শিয়াং থেকে দার্জিলিং এর সিটং যাওয়ার পথে যাত্রীবাহী গাড়ি খাদে পড়ে গিয়ে তিনজনের মৃত্যু হয়েছে। গতকাল গভীর রাতে নির্জন এলাকায় এই বিপত্তি ঘটে। গাড়ির চালককে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে। রাজ্যে শীত আপাতত স্থায়ী থাকবে এবং আগামী এক সপ্তাহে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও চিত্রটা একই রকম। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কম রেকর্ড করা হয়। সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা প্রায় আড়াই ডিগ্রি কম। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ক্রিকেটে আজ হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে হরিয়ানা বাংলাকে চব্বিশ রানে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করে হরিয়ানা নয় উইকেটে একশো একানব্বই রান করে। জবাবে ব্যাট করতে নেমে বাংলা একশো সাতষট্টি রানে অল আউট হয়ে যায়। শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরও একবার। বন্দে মাতরম রচনা দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আজ বিশেষ আলোচনা শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যে এসআইআর সংক্রান্ত কাজকর্মে নজরদারি আরও জোরদার করতে নির্বাচন কমিশন পাঁচজন নতুন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছে। রাজ্যে শীত আপাতত স্থায়ীভাবে থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।